আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কোন ইমানদার ব্যক্তি দেশের শাসক হবে, তার থাকবে চারটা কর্মসূচি। কয়টা কর্মসূচি? জোরে বলেন, কয়টা কর্মসূচি? একজন ইমানদার ব্যক্তি যখন কোন দেশের শাসক হবে, রাষ্ট্রীয়ভাবে তার সর্বপ্রথম চারটা কর্মসূচি থাকবে। এক নম্বর কর্মসূচি হলো আকামুস সালাতা, রাষ্ট্রীয়ভাবে নামাজের ঘোষণা সে সর্বপ্রথম দিবে। একজন ইমানদার ব্যক্তি যখন দেশের শাসক হবে, তার সর্বপ্রথম কাজ হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা। দুই নম্বর তার কর্মসূচি হলো ওয়াতাউজ যাকাতা, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রদান করার হুকুম থাকবে, প্রতিষ্ঠিত থাকবে। তিন নম্বরে তার কাজ থাকবে ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ দিবে, রাষ্ট্রীয়ভাবে নেক কাজের আদেশ থাকবে। ওয়ানাহাউ আনিল মুনকার, রাষ্ট্রীয়ভাবে অন্যায় কাজে বিরত থাকবে। এটা হলো একজন নেককার, ফরেজগার, ইমানদার, মুত্তাকি যখন দেশের কোন দেশ কোন দেশের শাসক হবে, এই হবে তার কর্মসূচি, চারটে কর্মসূচি। আমি আপনাদেরকে বলতেছি না যে অমুক শাসক এমন, তমুক শাসন শাসক এমন, এটা আমি বলতেছি না। কিন্তু আমি এটা আপনাদেরকে বোঝাচ্ছি, যখন একজন মুমিন ব্যক্তি কোন দেশের শাসক হবে, তার সর্বপ্রথম কর্মসূচি থাকবে রাষ্ট্রীয়ভাবে সে নামাজের ঘোষণা দিবে। দুই নম্বরে তার কর্মসূচি থাকবে রাষ্ট্রীয়ভাবে সে যাকাত প্রদান করবে। তিন নম্বরে তার কর্মসূচি থাকবে নেক কাজের আদেশ করবে। চার নম্বরে তার কর্মসূচি থাকবে অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে। আর একজন স্বৈরাচারী লোক যখন দেশের শাসক হয়, সেই স্বৈরাচারী দেশের শাসকের কর্মসূচি হয় এটা পরিয়াতান আফসাদুহা, দেশের যখন সে শাসক হয় সেই দেশের ভিতরে বিপর্যয় সৃষ্টি করে। ওয়াজালু আইজ্জাতা আহলিহা, আর সম্মানিত ব্যক্তিদেরকে অপমানিত করাই হলো তার কাজ। এজন্য ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। ইজ্জত সম্মান আল্লাহর জন্য, রাসূলের জন্য আর মুমিনদের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, কিন্তু এটা কোন মুনাফিক দিতে জানে, কোন মুনাফিক সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে জানে না। সম্মানিত ব্যক্তিদেরকে অপমানিত করা এটা মুনাফিকের লক্ষণ। এই জন্য যে কথা বলতেছিলাম, আমাদের প্রত্যেকের এলেম তলব করা, এলেম অর্জন করার দরকার আছে না নাই?
এলেম নামক সম্পদের কত দাম? কোরআনের কোন একটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একথা বলেন নাই, যাকে আমি সম্পদ দান করেছি তাকে আমি অনেক কল্যাণ দান করেছি, যাকে আমি ক্ষমতা দান করেছি তাকে আমি প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি, যাকে আমি সন্তান দান করেছি তাকে আমি প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি। এই কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোন একটা আয়াতের ভিতরে বলেন নাই, কিন্তু এলেমের ব্যাপারে রব্বুল আলামিন বড় চমৎকার বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালো চাই, যার ভালো চাই তাকে আমি কোরআনের জ্ঞান দান করি। আয়াতের পরের অংশের ভিতরে রব্বুল আলামিন বললেন, ওয়া মান ইউতাল হিকমাতা, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আমি কোরআনের প্রজ্ঞা দান করেছি, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি। সুবহানাল্লাহ। কোরআনের কোন একটা আয়াত এমন বলে না যে যাকে আমি অনেক সন্তান দান করেছি তাকে আমি অনেক কল্যাণ দান করেছি, নেই, একটা আয়াতও নেই। এ কথাও নেই যাকে আমি সম্পদ দান করেছি তাকে আমি অনেক কল্যাণ দান করেছি, এটাও পাবেন না। যাকে আমি পুরা পৃথিবীর প্রেসিডেন্ট করেছি তাকেও আমি প্রচুর কল্যাণ দান করেছি, এটাও আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে আমি কোরআনের জ্ঞান দান করেছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শুধু দুনিয়া না, দুনিয়া এবং আখিরাতে প্রচুর পরিমাণে কল্যাণ দান করেছি। এমনকি দুনিয়ার সমস্ত সম্পদকে যদি একত্রিত করা হয় আর কোরআনের জ্ঞানকে কোরআনের আলোকে যদি অপর পাল্লায় দেওয়া হয়, কোরআনের পাল্লাটাই ভারী হয়ে যাবে। যেমন রব্বুল আলামিন বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলুন, তোমাদের কাছে যে এই কোরআন এসেছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফদল ও অনুগ্রহ, আর ফাবিযালিকা ফালইফরাহু, আর এই কোরআন নিয়ে তোমরা আনন্দ প্রকাশ করো, সন্তুষ্ট হও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা তোমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু কামাই করবা না কেন সমস্ত কিছুর থেকে এই কোরআনই হলো উত্তম এবং শ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের জ্ঞান আমাদের অর্জন করার দরকার আছে না নাই?
এই কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসার দরকার আছে না নাই? কোরআনওয়ালাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? তালিবুল এলেমদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? আমার প্রতি এবং আপনার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পয়গাম দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান ফাতাহলিক। নবীজি বললেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, কুন আলিমান, যদি সম্ভব হয় তাহলে তোমরা আলেম হও। আর আলেম হওয়ার মতো সৌভাগ্য যদি তোমাদের না থেকে থাকে, আও মুতাআল্লিমান, তাহলে তোমরা আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়ার মতো যদি তোমাদের সৌভাগ্য না থেকে থাকে, আও মুস্তামিআন, তাহলে তোমরা আলেমের সহযোগী হও, আলেমের বিরোধিতা করো না, আলেমের বিরোধিতা করো না। তিন নম্বরটাও যদি তোমরা না হতে পারো, নবীজি বললেন, আও মুহিব্বান, কমসে কম তোমরা আলেমকে মুহাব্বত করো। ওয়ালা তাকুনু খামিসান, পঞ্চম নম্বর জন তোমরা হয়ো না। অর্থাৎ আলেমও হইলে না, আলেমের ছাত্র হইলে না, আলেমের সহযোগীও হইলে না, আলেমকে মুহাব্বত করলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাহলিক, জেনে রাখো তোমাদের কপালই সব থেকে বড় কপাল, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবা। গুরুত্ব দেবে না। এই যে যে কথা, এটা ইমাম সাহেবের কথা নাকি নবীজির কথা? আরো জোরে বলেন, কথাটা কার? আল্লাহ। এজন্য আমাদেরকে এই চার গুণের ভিতর থাকতে হবে। হয় আলেম হতে হবে, না হয় আলেমের ছাত্র হতে হবে, না হয় আলেমের সহযোগী হতে হবে, না হয় আলেমকে কমসে কম মোহাব্বত করতে হবে। ওয়ালা তাকুনু খামিসান, পাঁচ নম্বর জন হয়েও না। ফাতাহলিক, নবীজি বলেন তাহলে তোমরা তোমাদের ধ্বংস অনিবার্য।